আর মাত্র 12 দিন বাকি। এই যে 30শে জুনের ভিতরে যারা SA তেলাপিয়ার পোনা বুকিং করবেন তাদের জন্য রয়েছে SA তেলাপিয়ার পোনাতে বিশাল মূল্য ছাড়। 30 তারিখের পরে কি হবে? 30 তারিখের পরে SA তেলাপিয়ার পোনা স্বাভাবিক মূল্যে কিনতে হবে। তাহলে আপনি বলতে পারেন এখন তাহলে কি অফার চলতেছে? এখন SA তেলাপিয়ার পোনাতে পাচ্ছেন বিশাল মূল্য ছাড়। কিরকম মূল্য ছাড়? আপনি যেই পরিমাণ পোনায় অর্ডার করুন না কেন, যে কোনো পরিমাণ পোনাতে গাড়ি ভাড়া একদম ফ্রি। 8000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে পোনা হলে সেক্ষেত্রে গাড়ি ভাড়া একদম ফ্রি পাচ্ছেন। 1 লক্ষ পিসের উপরে হলে সেই ক্ষেত্রে সবসময় গাড়ি ভাড়া ফ্রি থাকে। তাহলে আপনি বলতে পারেন তাহলে আমাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? 1 লক্ষ পিসের উপরে যাদের পোনা হবে বা 1 লক্ষ পিস যাদের পোনা হবে তাদের জন্য রয়েছে 10,000 টাকা ছাড়। অর্থাৎ আমাদের তেলাপিয়া 1 লক্ষ পিসের দাম ছিল 1,40,000 টাকা, সেক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 1,30,000 টাকা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। আপনার লোকেশনে জীবিত পোনা পৌঁছায় দেওয়ার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এখন আপনার পোনার পরিমাণ যদি 1 লক্ষ পিসের নিচে হয় সেক্ষেত্রে আপনার পোনার দাম 1 টাকা 40 পয়সা পিস এবং কি 8000 পিস থেকে 1 লক্ষ পিসের ভিতরে যে কোনো পরিমাণ পোনাতে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। এই যে SA তেলাপিয়া, এই তেলাপিয়া দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া এবং কি এই তেলাপিয়া 97% থেকে 99% মনোসেক্স তেলাপিয়া হওয়ার কারণে এই তেলাপিয়া সহজে বাচ্চা দিবে না। এবং কি আপনি যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, যেটা একদম ফ্রিতে দেওয়া হচ্ছে, যে কোনো পরিমাণ পোনাতে আপনি গাইডলাইন বই ফ্রি পাচ্ছেন, সেই বইটা যদি ফলো করেন, এর পাশাপাশি আমরা আপনার সাথে প্রতি 10 দিন অন্তর অন্তর যোগাযোগ করব। এর পাশাপাশি আপনি যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আশা করবো এরকম ভাবে যদি চাষ করতে পারেন সেক্ষেত্রে আমরা যে 28 দিন বয়সের পোনা আপনাকে দিব সেই সাইজ থেকে 4 মাসের ভিতরে ইনশাআল্লাহ তেলাপিয়া হয়ে যাবে 3 পিসে কেজি। এখন আপনি বলতে পারেন ভাই আমরা বিভিন্ন তেলাপিয়া চাষ করতেছি কিন্তু রেজাল্ট আসে না। আমি আপনাকে বলবো আপনি একবার হলেও SA তেলাপিয়া চাষ করেন। আপনি যদি জীবনেও কোনোদিন কোনো মাছ চাষ করে সফল হন নাই, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি একবার হলেও সাকিব ভাইকে বিশ্বাস করে SA তেলাপিয়া চাষ করেন, ইনশাআল্লাহ আশা করি আপনাকে সফল করার দায়িত্ব সাকিব এগ্রোটেকের। এখন আপনি বলতে পারেন ভাই SA তেলাপিয়ার পোনাতে সংগ্রহ করবো, সেক্ষেত্রে কিভাবে সংগ্রহ করবো? SA তেলাপিয়ার পোনা সংগ্রহ করার জন্য জাস্ট স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি আপনার পোনাটা অর্ডার করে ফেলবেন, অথবা আপনি www.sakibagrotech.com এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু পোনা অর্ডার করতে পারবেন। এই যে SA তেলাপিয়ার পোনা আমরা 28 দিন হরমোন সম্পূর্ণ হওয়ার পরে ডেলিভারি করে থাকি। পোনার সাইজ 4000 পিস থেকে 6000 পিসে কেজি হয়ে থাকে, অর্থাৎ হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি সাইজের ভিতরে পোনা আমরা ডেলিভারি করে থাকি। এই সাইজের পোনাকে আপনারা 1 মাস নার্সারি করবেন, অর্থাৎ আপনারা প্রতি শতাংশ জায়গাতে 2000 পিস করে মাছ দিয়ে তেলাপিয়ার পোনাটাকে নার্সারি করে মোটামুটি মাছটা যখন 1 মাস বয়স হবে তখন আপনি দেখবেন কি মাছ 30 পিস থেকে 40 পিসে কেজি আসছে। তখন আপনি কি করবেন, চাষের পুকুরে দিয়ে দিবেন। চাষের পুকুরে আপনার মাছ 3 মাস থাকবে, ইনশাআল্লাহ আশা করি পরবর্তী এই 3 মাসের ভিতরে মাছ 2.5 পিস থেকে 3 পিসে কেজি আসবে। যদি আমাদের গাইডলাইন বইটা ফলো করেন, আমাদের সাথে যোগাযোগটা রাখেন এবং কি যে কোনো সমস্যা আপনি আমাদের ফোন দিলে আমাদের স্টাফরা আপনার প্রতি কখনোই বিরক্ত হবে না। এবং কি আপনি যদি যোগাযোগ নাও করেন সেক্ষেত্রে আমাদের স্টাফরা কিন্তু প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ অবশ্যই অবশ্যই করবে। কারণ কি আমরা চাচ্ছি প্রত্যেকটা খামারই SA তেলাপিয়া চাষ করে সফল হোক। আপনি যদি মাছ চাষে সফল হইতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো SA তেলাপিয়ার বিকল্প নাই এবং কি SA তেলাপিয়া চাষ করে আপনি সফল হন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।